নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi নতুন একটি ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। এভাবে টেন্টে থাকার অভ্যেস তো নেই, কাল সারা রাত ঘুম হয়নি। আজ সকাল হতে না হতেই উঠে পড়েছি। এখন ওই সকাল 6:30 মতো বাজে। সম্রাট এই দরজাটা খুলছে, দরজাটা মানে আর কি যেই পর্দাটা থাকে সেটা খুলছে। সকালটা খুব সুন্দর, বেশ ঠান্ডা হালকা হাওয়া আছে। রাতে একটু বৃষ্টি হয়েছিল, কিন্তু এখন একদম ওয়েদার ঠিক আছে।
ঠান্ডা ঠান্ডা আছে বেশ, হাওয়া দিচ্ছে ঠান্ডা। ঘুম থেকে উঠলাম আমরা।
সকালে উঠলেই তো আমাদের চা লাগে, কিন্তু এখানে তো চায়ের কোনো ব্যবস্থা নেই। কাল যে কফিটা খেলাম অত্যন্ত বাজে ছিল। সেই চা বা কফির সন্ধানে আমরা যাচ্ছি। আর এখানে চারিদিকটা এত ফাঁকা, কীরকম কুয়াশা পড়েছে দেখুন। আমাদের ওখানে কিন্তু এখনও সেরকম অর্থে কুয়াশা বা ঠান্ডা পড়েনি। ঠান্ডা তো দূরে থাক, মানে গরমই আছে আর কি। এরকম কুয়াশা কিন্তু সচরাচর দেখা যায় না।
আমরা সকালকালকে গেছিলাম, ওখানে কফি ছিল।
ওই বাপ, তুমি ওই দোকানটাতে যাবে এখন?
না না যাবো না, আমি বললাম তোমাকে।
আমি তো দোকান দেখতে পাচ্ছি না।
এই যে কফি, আমি যে মোহরের জ্বর। বাবা নে, একটুখানি কফিটা খা, গলাটা ভালো লাগবে। নে, গরম আছে বাবা, একটুখানি নে, ভালো লাগবে। দেখ ভালো লাগবে। কিছুতেই ওর কিছু হলে মুখটাই ফাঁক করবে না। নে না।
আবার সেই টেন্টে ফিরে এসেছি আমরা। মোহর রেডি হয়ে নিচ্ছে। কাল মোহরের জ্বর এসেছিল, শরীরটা একদম ভালো নেই, তাই ভাবছি আজকে তাড়াতাড়ি বেরিয়ে একটু আশপাশটা ঘুরেই আমরা ফিরে যাব, যত তাড়াতাড়ি আর কি বাড়িতে যাওয়া সম্ভব। আর এই সকাল সকাল আমার গোপুসোনা উঠে গেছে। সম্রাট গোপুসোনাকে রেডি করে দিয়ে খাবারও দিয়ে দিয়েছে। একবারে আমরা এখন বেরিয়ে যাব।
এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি মোহর গাড়িতে। এই সম্রাট,
দারুণ ওয়েদার।
খুব সুন্দর ওয়েদার।
আমরা এখন আরকানসাসে যাবো।
হ্যাঁ চলো, আমরা এখন আরকানসাসে তো আছি আমরা এখন, ইউরেকা আমরা ওখানে যাব এখন।
না, আরকানসাস নয়,
গরম কোল্ড ড্রিঙ্কস আছে। কেন? কিসের ভয়?
দুধ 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 করছে দুধ।
এই তো গা বেশি গরম নয় তো গা।
তুমি খাও, তুমি কি হয়েছে? আবার এটা কোথায় বলছে আমার।
হ্যাঁ জানিস তো বাবা, এই কুকুরটা দেখছিস বাবা?
ও মাই
এটা পেন্টুটা একটু ছোট পড়লেই পারতো। একটুখানি খাওয়া বা একটুখানি এই
বড় হা, বড় হা, বড় হা, বড় হা। হ্যাঁ।
একটা।
ভেবেছিলাম মোহর পিৎজাটা ভালোবাসে, ওটা খাবে, ওটাও খেলো না।
ভর্তি মাছ, দেখো মাছ।
এটা বিচ ছিল? Or did Papa just go over water?
কাল এখানে এসেছিলাম মাছ ধরতে, সম্রাট তো মাছ পায়নি। আজ বললাম সম্রাটকে চলো জায়গাটা ভালো করে ঘুরে দেখি। আর আসতেই দেখি কত মাছ জলে, সবাই মাছ ধরছে। সম্রাটকে বললাম সবাই দেখো কি সুন্দর মাছ পাচ্ছে, শুধু তুমিই মাছ পেলে না। বেশ খানিকক্ষণ থাকার ইচ্ছে ছিল এখানে, সবাই মাছ ধরছে, দেখতে বেশ ভালো লাগছিল। কিন্তু এখানে না টিপটিপ করে বৃষ্টি পড়ছে, আর মোহরের এখন এই বৃষ্টিতে ভেজা একদমই উচিত নয়। আমরা যেখানে টেন্টে ছিলাম সেটা হলো মিজৌরি স্টেট, আর তার পাশেই একটা স্টেট আরকানসা। আমরা এখানেই যাচ্ছি একটা ছোট্ট শহরে, ইউরেকা স্প্রিং। আমি আগেও গেছিলাম, আপনাদের দেখিয়েওছি। সম্রাটের খুব পছন্দের শহর, বলছে এখান থেকে খুব কাছে, চলো একবার ঘুরেই যাই, বাড়ি তো চলে যাব। কিন্তু মোহর একটুখানি খ্যান খ্যান করছে, বললাম অল্প একটু ঘুরেই চলে যাব, এত দূর এলাম আর ওখানে যাব না। আর রাস্তার পাশে একটা ছোট্ট দোকানে দেখছি এখানে ডিম পাওয়া যায়, হ্যান্ডমেড সব কিছু পাওয়া যায়, সাথে ডিমও লেখা আছে। তাই ভাবলাম যদি এখানে হাঁসের ডিম পাওয়া যায় চলো ঘুরে আসি গিয়ে। তবে নিরাশ হলাম, দোকানের ভদ্রলোক বললেন এই সময় তো হাঁসের ডিম হয় না, ওটা হয় বসন্তকাল মানে স্প্রিংয়ে, তখন হাঁসের ডিম যদি আমরা খাই তাহলে উনি রেখে দেবেন। বলছে হাঁসের এত ডিম থাকে কেউ কিন্তু এখানে খায় না, আপনারা যদি খান তাহলে আমি সেভ করে রাখবো, স্প্রিংয়ে আসবেন তখন নিয়ে যাবেন। তা যাই হোক, আমাদের লাভই হলো। গেলাম ওখানে, গিয়ে দেখছি দেশি মুরগির ডিম দু বক্সই ছিল। সম্রাটকে বললাম নিয়ে নাও তাড়াতাড়ি, 12টা করে ডিম মানে 2 ডজন ডিম নিয়ে নিলাম আমরা। আর ডিমটা দেখেই নাকি লোভ লাগছিল।
ওই যে ওইখানে মুরগির ফার্ম, বলো দেখতে পাবো, দেখতে যাই, দেখতে পারো।
এই রাস্তাটা ঠিক আমাদের দার্জিলিংয়ের রাস্তার মতো, কোথাও বৃষ্টি হচ্ছে, কোথাও মেঘলা, কোথাও কুয়াশা, আবার কোথাও রোদ। আমরা পৌঁছে গেছি ইউরেকা স্প্রিংয়ে। আর এই শহরটাতে এলেই না আমার নর্থ বেঙ্গলের পাহাড়ের কথা মনে হয়। ছোট্ট একটা শহর, পাহাড়ে ঘেরা, ছোট্ট ছোট্ট দোকান, এত সুন্দর শহর একটা।
গাড়িটা পার্ক করে আমরা একটু হাঁটতে বেরিয়েছি। মোহরের যদিও হাঁটার একদমই ইচ্ছে ছিল না, তাও বললাম চল একটুখানি হেঁটে আসি। এই শহরটা না বহু দিনের পুরনো, সব পুরনো পুরনো দোকান, মানে একদম আমাদের নর্থ বেঙ্গলের মতো, দেখলেই বুঝতে পারবেন।
2 আওয়ার্স লাগবে ট্রেনটা।
আমার কাছে চলে আসছে।
হ্যাঁ, শুধু সক্সের দোকান দেখ, অনলি সক্স। ওয়াও।
আর কি সুন্দর কালারফুল চারিদিকটা। মাকে একটু ভিডিও করে দেখালাম, মা বলছে এটা তো একদম দার্জিলিংয়ের মতো রে। আমি বললাম হ্যাঁ মা, তুমি এলে এখানে নিয়ে আসবো তোমাকে, একদম দার্জিলিংয়ের মতো। আর এখানে দেখুন বিল্ডিংটা কত দিনের পুরনো। এখানে এরকম প্রচুর পুরনো বিল্ডিং দেখলাম। আর চারিদিকে না হন্টেড হাউস কোথায় আছে, হন্টেড হাউসে ঘোরা যাবে, সেই সমস্ত পোস্টার লাগানো। কেমন একটা ভৌতিক ভৌতিক ব্যাপার।
হ্যাঁ, কত করে? যাব না।
আমিও পারছি না।
হ্যাঁ, আমি মিঠু। পারবি? ওঠ।
জ্বরের ওষুধটা খেয়ে মোহরের শরীরটা একটু ভালো লাগছে এখন। বলছে এটার উপরে উঠবো, আমি বললাম পারবি উঠতে? বলছে হ্যাঁ পারবো। সম্রাটকে বললাম একটু ছবি তুলে নাও।
ও, আমরা তো ওদিকটা দিয়েও নামতে পারবো।
হ্যাঁ, আমাদের হাঁটতে হবে তাহলে।
তাহলে থাক না, হাঁটতে হবে না, চলো। অনেকটা।
নিচে তো নিচে যাচ্ছে।
হ্যাঁ,
ওঠার সময় সিঁড়ি দিয়ে উঠেছি আর নামার সময় এদিকটা দিয়ে নামতে গেলাম। আর এখানে দেখছি পাথর কেটে কেটে রাস্তা করা আছে। আর এখানে না জল পড়ে এত বেশি পিছলা হয়ে গেছে, ভয় লাগছিল নামতে। বললাম না এই জায়গাটা অনেকটা পুরনো। এই বসার জায়গাটা দেখুন কত দিনের পুরনো, ম্যাক্সিমামই দেখছি সব 1800 সালের তৈরি।
সকাল থেকে তেমন কিছুই খাইনি আমরা, ভেবেছিলাম এখানে খাবো, কিন্তু মোহর বলছে এখানে খাবে না, মোহর এখন ডাল ভাত খাবে। এখন ডাল ভাতের সন্ধানে কোথায় যাওয়া যায় বলুন? এখান থেকে দেখছি ইন্ডিয়ান রেস্টুরেন্ট 1 ঘন্টা দূরে, সেখানেই যাচ্ছি এখন, মোহর যদি একটু ডাল ভাত খায়। কথায় আছে না, গন্তব্যস্থল যেমনই হোক রাস্তাটা যদি ভালো হয় তাহলে আর সেই জার্নিটাকে জার্নি মনে হয় না। সত্যি এই ক্ষেত্রে কথাটা একদম প্রযোজ্য। রাস্তাটা এত সুন্দর না, মাইলের পর মাইল এই রাস্তায় যাওয়া যায়, সে গন্তব্যস্থল যেমনই হোক না কেন। অনেক কষ্টে একটা ইন্ডিয়ান পাঞ্জাবি রেস্টুরেন্ট পাওয়া গেছে। আর এখানে এসে দেখছি মোহরের ডাল ভাতও আছে। আমরা মোহরের জন্য ডাল ভাত অর্ডার করলাম, আর আমাদের জন্য চিকেন নান এইসব অর্ডার করলাম। আর এখানে দেখছি কি সুন্দর ছোট্ট একটা দোকান, কি সুন্দর রোবট সার্ভ করছে, বেশ ভালো লাগলো। আর কি পরিষ্কার পরিচ্ছন্ন না দোকানটা।
মোহরের আবার জ্বর, ওষুধে কাজ হচ্ছে না, যে ওষুধটা হয়তো খোলা হয়ে গেছিলো ওই জন্য হয়তো কাজ হচ্ছে না। সম্রাট আবার ওষুধ আনতে গেল মোহরের জন্য এই ওয়ালমার্টে। আমি আর সম্রাট খেলাম পেট ভরে, কিন্তু মোহর খায়নি, একটুখানি ভাত খেয়েছে। ওর জন্যই ও ডাল ভাত খাবে বললো, ওর জন্যই ডাল ভাত না খেলো না ছেলেটা। এখন দেখি ওষুধটা খাওয়াবো, ওষুধটা খাওয়ানোর পরে একটু ঘুমোকো। এখন আর 3 ঘন্টা লাগবে আমাদের বাড়ি পৌঁছতে। রাস্তায় যদি কিছু খায়, কোথাও গেলেই আগেই জ্বর আসে, না হলে ট্যুরের মাঝখানে জ্বর আসাটা একটু মজাই করতে পারে না, আনন্দ করতে পারে না। যাই হোক, মোটামুটি খাওয়া দাওয়া করলাম আমরা, এখন যাই।
আমরা বাড়ির মোটামুটি কাছে চলে এসেছি। মোহর সেই থেকে ঘুমোচ্ছে, বাড়ি আর 1 ঘন্টা লাগবে আমাদের পৌঁছতে।
খাবারগুলো
বাইরে যা কিছু খাই না কেন বাড়ির চাটা লাগবেই। বাড়িতে এসেই তাই 2 কাপ চা নিয়ে দুজনে বসে গেছি। মোহর খেলছে একটুখানি, শরীরটা এখন একটু ভালো আছে। মোহরকে নিয়ে সম্রাট খাবার কিনতে গেছিল, যে মোহর যা খাবে তাই কিনে নিয়ে আসবো। ওরা কস্টকোতে গেছিলো, একটু জিনিসপত্র কেনার ছিল, ওখানে গিয়েই ওই খাবারটা কিনে নিয়ে এসছে। এটা না ফ্রোজেনই করা ছিল, এর মধ্যে ছিল ছোট ছোট রুটি, যাকে টর্টিয়া বলে। এগুলোকে আমি হালকা করে গরম করে নিয়েছি। আর সাথে ছিল গ্রিল চিকেন, চিজ আর 2 রকমের সস, একটা হলো সালসা আর একটা হলো ধনে পাতার চাটনির মতো। এই ছোট ছোট রুটিগুলোর উপরে চিকেন দিয়ে তার মধ্যে চিজ দিয়ে ওই 2 রকমের সস দিয়ে খেতে হয়। আমি আর সম্রাট দুজনেই কখনো এটা খাইনি। মোহর বলছে এটা নাকি খেতে খুব ভালো হবে, দেখা যাক খেতে কেমন হয়।
বাবাই হয়ে গেছে, আয় এবার।
সালসাটাই মেন। মেক্সিকান ফুডে সালসাই আসল। এছাড়া ভালো লাগবে না খেতে।
পছন্দ করে খাবারটা কিনে নিয়ে এসেছে আর নিজেই দেখুন কেমন করছে। সব খাবারই না মোহর এরকম করছে। সম্রাট এবারে রাগ হয়ে গেছে খুব, বলছে একের পর এক তাই দেওয়া হচ্ছে, কিন্তু কিছুতেই না ওর আর খেতে ইচ্ছে করছে না। বুঝতে পারছি শরীরটা ভালো নয়, কিন্তু সম্রাট খেপে যাচ্ছে, বলছে কিছু না খেলে কেমন করে চলবে। আর আমার আজকের ব্লগটাও এই পর্যন্তই। ও আপনাদের বলা হয়নি, আমি রোজ এরকম করে একটা মোমবাতি জ্বালিয়ে রাখি, জানি না কবে সঠিক বিচার হবে, তাও নিজের মতো করে প্রতিবাদ করি আর কি। আর আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।